তারাপদ রায়ের গদ্য রচনার শুরু রন্ধন প্রণালী দিয়ে, মানে রান্নার রেসিপি আর কি। তারাপদ রায় একবার এক অসামান্য প্রতিভাধর জ্যোতিষীর পাল্লায় পড়েছিলেন। আজকাল জ্যোতিষীদের মতো বিশেষজ্ঞের সংখ্যাও ঝুড়ি ঝুড়ি। আমরা টের পাইনি, আমাদের সর্বনাশ হয়ে গেছে। এক ভদ্রলোক নতুন চাকরিতে ঢুকেছেন। প্রথম দিন অফিসে গিয়ে দেখলেন অবাক কাণ্ড, সহকর্মীরা প্রত্যেকে নিজের নিজের কাজ শুরু করবার আগে প্রত্যেকটা চেয়ার তুলে মাটিতে আছড়ে ফেলছেন। কাজের প্রতি ভয়ানক বিতৃষ্ণা নাকি অফিসের ওপর নিদারুণ রাগ, কোন কারণে এতগুলো শান্ত ভদ্র কর্মচারীর এরকম অদ্ভুত আচরণ সেই ভদ্রলোক বুঝতে পারলেন না। অবশ্য পরের দিন হাড়ে মজ্জায় বুঝলেন সে উত্তর। চেয়ারগুলোতে অসংখ্য ছারপোকা, আর তাই চেয়ার শূন্যে তুলে মাটিতে আছড়ে ফেলার মধ্যে দিয়ে সেই ছারপোকাগুলো বের করে দিচ্ছেন ওই সরকারি অফিসের কর্মচারীরা। চিনতে পারছেন এই ভদ্রলোককে? হ্যাঁ, ইনি তারাপদ রায়। বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে যে সমস্ত কবিদের নাম আমরা জানি, যারা তার আগে প্রচলিত কবিতার সমস্ত ধারাকে চ্যালেঞ্জ করে নতুন একটা ধারণার জন্ম দিতে যাচ্ছিলেন, তাঁদেরই একজন তারাপদ রায়। শক্তি সুনীল তারাপদর প্রাণের বন্ধু। নিজের ছেলের নামও তারাপদ রায় রেখেছিলেন কৃত্তিবাস। চলুন তার একটা কবিতা শুনে নিই। আমরা যে গাছটিকে কৃষ্ণচূড়া ভেবেছিলাম, যার উদ্দেশ্যে ধ্রুপদী বিন্যাসে কয়েক অনুচ্ছেদ প্রশস্তি লিখেছিলাম, গতকাল বলাইবাবু বললেন ওইটি বানর লাঠি গাছ। অ্যালসেশিয়ান ভেবে যে সারমেয় শাবকটিকে আমরা 3 মাস বকলেস পরিয়ে মাংস খাওয়ালাম, ক্রমশ তার খেঁকি ভাব প্রকট হয়ে উঠছে। আমরা টের পাইনি আমাদের ঝর্ণা কলম কবে ডটপেন হয়ে গেছে, আমাদের বড়বাবু কবে হেড অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছেন, আমাদের বাবা কবে বাপি হয়ে গেছে। আমরা টের পাইনি আমাদের সর্বনাশ হয়ে গেছে। গত শতাব্দীর 60-70-এর দশকে বাংলার সমাজ যখন একটা নতুন সময়ে ঢুকতে যাচ্ছে, তখনকার প্রতিনিধি তারাপদ রায়। তিনি দেখেছেন বিশ্বযুদ্ধ পরবর্তী সমাজের পরিবর্তন, তিনি দেখেছেন স্বপ্নভঙ্গের বেদনা, তিনি দেখেছেন নতুন অর্থনীতির প্রবেশে সমাজের বদলে যাওয়া রূপ, আর এগুলোকেই তিনি তুলে ধরতে চেয়েছেন তার লেখার মধ্যে দিয়ে।
শুধু লেখার মধ্যে দিয়েই বা বলি কি করে, তার গোটা জীবনের মধ্যেই সমাজের মন খারাপের ওষুধ হয়ে ওঠার যে যাত্রার সন্ধান আমরা পাই, তাই তারাপদ রায়কে করে তোলে অবিস্মরণীয়। তবে আজকের ভিডিওটা শুরু করবার আগে কয়েকটা জরুরি কথা বলে নেওয়া যাক। আজকের ভিডিওর পরিকল্পনাটা আমরা একটু অন্যরকমভাবে করেছি। অন্য ভিডিওগুলোর মতো সাল, তারিখ, এই সমস্ত পরিসংখ্যান, পুরস্কার প্রাপ্তি অপ্রাপ্তির মতো গভীর কথা, তত্ত্ব, জীবন দর্শন, তার বিশ্লেষণ, এই সমস্ত ভারী ভারী কথার মধ্যে আমরা আজকে যাব না। আমরা কয়েকটা গল্প শুনব, কয়েকটা কবিতা শুনব এবং শুনব কিছু ঘটনা। তার মধ্যে দিয়েই আমরা চিনে নেবার চেষ্টা করব তারাপদ রায়কে, বুঝতে চেষ্টা করব আজকের সময়ে দাঁড়িয়ে কেন তারাপদ রায় আমাদের কাছে জরুরি, কেন তাকে পড়া উচিত, মনে রাখা উচিত। চলুন শুরু করা যাক। আজকাল জ্যোতিষী বড় বেড়ে গেছে। রাস্তার হোর্ডিং, খবরের কাগজ, টিভির চ্যানেল, সব জায়গায় শতকরা 20% অন্তত তাঁদের উপস্থিতি। কোথাও চক্র ঘুরছে, কোথাও বাঘবন্দির ছক কাটা। তারই মাঝখানে বসে বিভিন্ন নামের বাবা ও মায়েরা নিজেদের ক্ষমতা বিজ্ঞাপিত করছেন। তারাপদ রায় একবার এক অসামান্য প্রতিভাধর জ্যোতিষীর পাল্লায় পড়েছিলেন। ট্রাম থেকে নামতে গিয়ে তারাপদ সেদিন চোট পেয়েছেন পায়ে। এক শখের জ্যোতিষী সেই কথা শুনে তারাপদকে জিজ্ঞাসা করলেন, বাঁদিকের দরজা দিয়ে নামতে গিয়ে? তারাপদ অবাক হয়ে বললেন, হ্যাঁ তো। তারপর সেই জ্যোতিষী তারাপদর দুই হাত নিয়ে উল্টে পাল্টে অনেকক্ষণ ধরে দেখে তারাপদ রায়কে যে কোনো যানবাহনের বাঁদিকের দরজা সম্বন্ধে সতর্কিত করে চলে গেলেন। আর তার পর মুহূর্তেই তারাপদ বুঝতে পারলেন ট্রামে ডান দিকে কোনো দরজা নেই, সমস্ত দরজাই বাঁদিকে, এবং এটা জানার জন্য কোনো জ্যোতিষীর প্রয়োজন হয় না। আজকাল জ্যোতিষীদের মতো বিশেষজ্ঞের সংখ্যাও ঝুড়ি ঝুড়ি, দুপক্ষের মধ্যে মিলও প্রচুর। দুজনেই মতামত দিত, তা ঠিক না ভুল সে প্রশ্ন তোলা সমীচীন নয়। দিলদার তারা দুপক্ষই টিভিতে আসেন এবং অতীত আর ভবিষ্যৎ সম্পর্কে অনর্গল কথা বলে যেতে পারেন স্রেফ অনুমানের ওপর ভিত্তি করে। এবারের গল্পটা এরকমই একজন বিশেষজ্ঞকে নিয়ে।
দীঘায় কাজুর প্রচুর চাষ হয়। তো দীঘার এক গণ্ড গ্রামে দিল্লি থেকে এক বিশেষজ্ঞ এসেছেন কাজুর চাষ পর্যবেক্ষণ করতে। সুখের খবর, ভদ্রলোকটি বাংলার মানুষ এবং আমেরিকায় গিয়ে 6 মাসের জন্য কাজু চাষের ট্রেনিং নিয়ে এসেছেন। তা আমেরিকায় কাজুর চাষ হয় কিনা, সেখানে এই ট্রেনিং কিভাবে সম্ভব, এসব প্রশ্ন তুলে নিশ্চয়ই আপনারা তারাপদ রায়কে অসুবিধায় ফেলবেন না। তো যা হোক, এক গ্রামে শীতের দুপুরে বিশেষজ্ঞবাবু হাজির হলেন। দেখলেন এক চাষি, গ্রামের লোক মানেই চাষাভুষো তো, তাই আর কি, তো এক চাষি একটা গাছের গোড়ায় হেলান দিয়ে তামাক খাচ্ছে। তা বাবু সেই গাছের গোড়ায় নিজের পাইপটা ঠুকতে ঠুকতে যা জিজ্ঞাসা করলেন তার বাংলা করলে দাঁড়ায়, অক্টোবর মাসের শেষ সপ্তাহে মানে আশ্বিন মাসে এই গাছটার গোড়া ভালো করে নিড়িয়ে খুঁড়ে দিয়েছিলে তো নাকি? চাষি ভাই খানিকটা থমকে গিয়ে বললে, না তো। শূন্য পাইপটা দাঁতে চেপে বাবু বললেন, হুম, তাই বলি। তা এই শীতকালে এই গাছের ওপরের ডালগুলো খানিকটা ছেঁটে পোকা মারার ওষুধ তো স্প্রে করেছিলেন নিশ্চয়ই? আবার না তো। চাষি ভাইয়ের মুখ দেখে বোঝা গেল তিনি সাত জন্মে এসব প্রশ্ন শোনেননি। তখনই বলেছিলাম। বাবু প্রায় আর্তনাদ করে উঠলেন, আর কিছু না করুন, এই শীতের শেষে বর্ষায় গাছের ওপরের পাতাগুলো একবার ছেঁটে দেবেন তো নাকি? চাষি ভাই এবার খানিক ভয়ে ভয়ে বললেন, না তো। বাবু এরপর মাথায় হাত দিয়ে বসে পড়লেন। তারপর অস্ফুটে বলতে লাগলেন, এভাবে কেউ নিজের সর্বনাশ করে? তারপর অসম্ভব উত্তেজিত হয়ে বলে উঠলেন, আমি প্রচণ্ড অবাক হব যদি আপনি এই গাছ থেকে 1 কেজিও কাজু পান তাহলে। চাষি ভাই এবার বুঝতে পারলেন ব্যাপারটা। খানিকটা থেমে তিনি বললেন, আমিও অবাক হব। বিশেষজ্ঞ বাবু এরপর হতাশ হয়ে বললেন, আপনিও অবাক হবেন? অবাক হব না, এটা শেওড়া গাছ, এ গাছে 1 কেজি কেন, একটা কাজু হলেও অবাক হব। তা এই যদি বিশেষজ্ঞদের অবস্থা হয় তাহলে দেশের অবস্থাটা কিরকম হবে ভাবুন তো। তারাপদ রায় বাংলা গদ্য সাহিত্যের একজন অন্যতম ব্যক্তিত্ব। কেউ হয়তো বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু তারাপদ রায়ের গদ্য রচনার শুরু রন্ধন প্রণালী দিয়ে, মানে রান্নার রেসিপি আর কি। সে কথা তারাপদবাবু নিজেই লিখে গেছেন। চলুন শুনে নি সে কথা। কোনো একটা দৈনিক কাগজের রবিবাসরীয়তে তখন নিয়মিত রন্ধন প্রণালী, যেমন মানকচুর কাটলেট কিংবা সজনের চাটনি, এই জাতীয় বিচিত্র সব রেসিপি প্রকাশিত হতো। লেখা প্রতি পারিশ্রমিক 5 টাকা। তারাপদবাবু সেই 5 টাকার লোভে রন্ধন প্রণালীতে লিখতে শুরু করলেন। তারাপদবাবু রান্নাবান্না জানেন না, তার রেফারেন্স ছিল বটতলা থেকে প্রকাশিত সচিত্র রন্ধন প্রণালী বলে দামোদর বাবুর লেখা একটা বই। সেখানে বিচিত্র রকম রেসিপি হাজির রয়েছে। তারাপদবাবুর কাজটা ছিল খুব সোজা। তিনি সেখান থেকে রান্নার উপকরণগুলো খানিকটা অদলে বদলে নিজের লেখায় হাজির করে দিতেন। যেমন দামোদরবাবুর বইতে ছিল পটলের কোরমা, তারাপদবাবু করে দিলেন কুমড়োর কোরমা। মাপ ছিল আধসের পটল 3 পোয়া তেল, তারাপদবাবু করে দিলেন 3 সের কুমড়ো আর স্বাদ বাড়ানোর জন্য 3-6টা ঘি। এই রকমভাবে বেশ কয়েকটা লেখা প্রকাশিত হওয়ার পর তারাপদবাবুর সাহস বেড়ে গেল। এরপর তিনি নিজেই রন্ধন প্রণালী লিখতে শুরু করে দিলেন। ভালোই চলছিল। ঢেঁড়সের মালাইকারি, বেগুন বোঁটার চাটনি ইত্যাদি লেখা পাঠাতেন তিনি সম্পাদকের কাছে। তবে গোল বাঁধল কাঁচা টোপাকুলের পায়েসের রেসিপি লিখে পাঠানোয়। সম্পাদক মশাই তারাপদবাবুকে ডেকে পাঠালেন এবং সেখানেই ইতি হল তাঁর রন্ধন প্রণালী লেখার কাজ। তারাপদ রায়ের ভোজন রসিক হিসেবে খ্যাতি ছিল সর্বজন বিদিত। নিজে যেমন খেতে ভালোবাসতেন, তেমনি খাওয়াতেও ভালোবাসতেন তারাপদ। তা তারাপদ রায়ের এরপর একটা খাবারের গল্প শোনা যাক। একটা পুরনো দিনের বিয়েবাড়ি, সেখানে নিমন্ত্রিত প্রচুর আর খাওয়া দাওয়াও অঢেল। এক ভদ্রলোক এসে পৌঁছেছেন খানিকটা দেরিতে। তার মনে আক্ষেপ, কারণ তিনি বিশ্বাস করেন বিয়েবাড়িতে প্রথম ব্যাচেই সমস্ত ভালো ভালো খাবার পরিবেশিত হয়ে যায়। দেরি করে আসার জন্য তিনি প্রথম ব্যাচ মিস করেছেন, বসেছেন দ্বিতীয় ব্যাচে। তা খাওয়া দাওয়া যথারীতি গান্ডে পিণ্ডেই হলো এবং খাওয়া দাওয়ার পর সেকালে অনেক ভোজন রসিকের মতো তিনিও অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কবিরাজ মশাই পরামর্শ দিলেন, ওকে নদীর ধারে চড়ায় গিয়ে শুইয়ে রেখে এসো, নদীর ঠান্ডা হাওয়ায় আরাম হবে। তা কবিরাজ মশাইয়ের কথা মতো ভদ্রলোককে রেখে আসা হলো নদীর চড়ায়। ফুরফুর করে হাওয়া দিচ্ছে। আধ ঘন্টাটা ওখানে শোয়ার পর সেই ভদ্রলোকের যখন জ্ঞান হলো, তখন ঘটনাচক্রে তার পাশে একটা মরা গরু নদীতে ভাসতে ভাসতে এসে চড়ায় আটকে গেছে। ভদ্রলোক সেই গরুটির পেটে হাত বুলোতে বুলোতে বলে উঠলেন, ইনি নিশ্চয়ই আমার আগের ব্যাচে বসেছিলেন। আসলে তারাপদ রায় এরকমই। তার গল্পগুলো শুনলে এক নির্মল মজায় আমাদের মনে হাসির পুলক জাগে। কিন্তু শুধুই কি এই হাসির গল্প লেখার মধ্যেই তারাপদ রায়ের সাহিত্য জীবনের সার্থকতা? মনে হয় নয়।
তারাপদ রায়ের গদ্য গোটা পৃথিবীতে বাংলাভাষী মানুষের কাছে অত্যন্ত সমাদৃত। কিন্তু তারাপদ রায় বারবার বলতেন, আসলে তারাপদ রায় দুজন, এক তারাপদ পদ্য লেখে আর এক তারাপদ গদ্য লেখে। পদ্য লেখক তারাপদ অর্থাৎ কবি তারাপদ গদ্য লেখক তারাপদর থেকে অনেকটাই আলাদা। তার একটি কবিতা আমরা প্রথমে শুনেছি, এখন শুনব আরেকটি কবিতা। ভর সন্ধ্যাবেলা যারা গলির মোড়ে পথ আটকিয়ে দেখে নেব বলে চলে গিয়েছিল, তারা আর দেখা করতে আসেনি। কয়েকদিন অপেক্ষা করার পর পরস্পর জানা গেল কারা যেন তাদেরই দেখে নিয়েছে। বছরের পর বছর চলে গেল, সেই একই কাঠের চোয়াল, সেই বুড়ো আঙুলের মতো মোটা তর্জনী, দেখে নেব শাসাতে শাসাতে দলের পর দল লোক নিকেশ হয়ে গেল। দলের পর দল লোক দল বদলালো, দলের নাম বদলালো, বারবার এসে শাসিয়ে গেল দেখে নেব। তারা কেউ আর দেখা করতে এলো না। আজকে যখন থ্রেট কালচার নিয়ে আমরা সবাই আতঙ্কিত, সে সময় কি তারাপদ রায়ের এই দেখে নেব কবিতাটা আবার নতুন করে প্রাসঙ্গিক হয়ে ওঠে না আপনাদের কাছে? কবি ও কবিতা সম্পর্কে আমাদের একটা গড় ধারণা রয়েছে। কবি তিনি একটু খ্যাপাটে, দুর্বোধ্য সব জিনিসপত্র লেখেন তার কবিতার মধ্যে দিয়ে, যার অধিকাংশই বোঝা যায় না। তারাপদ রায় সেই গোত্রের মানুষ নন। তার কবিতা অত্যন্ত সহজ সরল, আর কবিতার মধ্যে দিয়ে তিনি যে কথাগুলো বলতে চান সেই কথাগুলোর সরলতার মধ্যে লুকিয়ে কি নেই অন্য একটা বোধের কথা, অন্য কিছু প্রশ্নের কথা? আমরা খুঁজে নেবার চেষ্টা করব সেই প্রশ্নগুলোকে। তার আগে এবার একটা গল্প শুনে নিই। গল্পটা দর্জি নিয়ে। আজকালের হাল ফ্যাশনের যুগে দর্জি ব্যাপারটা বড় একটা দেখা যায় না, কিন্তু এই দর্জির গল্পটা আবার না বললেই নয়। এক ভদ্রলোক মার্কিন দেশ থেকে খুব ভালো কাপড় নিয়ে এসেছেন, ইচ্ছে একটা কোট বানাবেন। দর্জির দোকানে গেছেন। দর্জি সেই কাপড় দেখে বলল, এতে হবে না। ভদ্রলোক তার পরের দোকানে গেলেন। সেই কাপড়টি দিয়ে কোট বানিয়ে দিতে বলায় সেই দর্জি মাপটাপ নিয়ে কোট বানিয়ে দেওয়ার কথা বলল। নির্দিষ্ট দিনে ভদ্রলোক যখন কোটটি আনতে যাচ্ছেন, তখন দেখলেন সেই দোকানের সামনে একটি 8-9 বছরের ছেলে তাঁরই কাপড়ের তৈরি কোট পরে ঘুরে বেড়াচ্ছে। ভদ্রলোক দোকান থেকে কোটটা নিয়ে সেই ছেলেটার কথা জিজ্ঞেস করায় দোকানদার বলল, ও আমারই ছেলে, আপনার কোট থেকে যে কাপড়টা বেশি হয়েছিল সে দিয়ে ওকে একটা কোট বানিয়ে দিয়েছি।
এরপর ভদ্রলোক প্রথম দোকানটায় গেলেন, দোকানিকে আচ্ছা করে কিছু কথা শোনাবেন বলে। দোকানিকে তিনি বললেন, কি হে, তুমি যে বললে আমার কোট হবে না, এই দেখো আমার কোট তো হয়েইছে, সেই সঙ্গে ওই দোকানদারের ছেলেটারও কোট হয়েছে। দর্জি খানিকটা হেসে বলল, ওর বয়স 8 নয়, আমারটার বয়স 19, তাই বলেছিলাম হবে না। আসলে ফেলে আসা সময়, তার জীবন জীবিকা, তার মানুষগুলো, এই সমস্ত কিছুকে তারাপদ রায় তার গল্পের মধ্যে দিয়ে তুলে আনতে চেয়েছেন, তুলে আনতে চেয়েছেন একটা গোটা জীবন ব্যবস্থাকে, এবং হাসি ঠাট্টার মধ্যে দিয়ে সেই জীবন ব্যবস্থার অসঙ্গতিগুলোকে তিনি ফুটিয়ে তুলতে চেয়েছেন। আর কে না জানে, ব্যঙ্গের মধ্যে দিয়ে যতটা ফুটিয়ে তোলা যায় অসঙ্গতি, তা বোধহয় আর কোনো কিছু দিয়েই যায় না। সাহিত্যের ক্ষেত্রে তারাপদ রায়ের অবদান এখানেই অনবদ্য। অনেকটা সময় হয়ে গেছে, শেষ করব একটা ঘড়ির গল্প দিয়ে। তারাপদ রায়ের এক বন্ধুর বিরাট বড় গ্র্যান্ডফাদার ক্লক ছিল একটা। সেই ঘড়ি খারাপ হয়ে যাওয়ায় তারাপদ রায় আর তার বন্ধু ঘড়ি কাঁধে করে হাজরা মোড় দিয়ে হেঁটে যাচ্ছেন ঘড়ি সারানোর জন্য। উল্টো দিক থেকে একজন ভদ্রমহিলা হেঁটে আসছিলেন, একটু অন্যমনস্ক। তাই ঘড়িটার সঙ্গে ধাক্কা খেয়ে তিনি রাস্তায় পড়ে গেলেন। তারপর উঠে যাচ্ছে তাই করে গালাগাল করলেন তারাপদ রায় আর তার বন্ধুকে। মোদ্দা কথা, এত বড় ঘড়ি নিয়ে রাস্তায় হাঁটছো কেন, হাত ঘড়ি পরতে পারো না? এই গল্পের মধ্যে দিয়ে আসলে তারাপদ রায় আমাদের সামনে হাজির করেন একটি বদলে যাওয়া সময়কে এবং বদলে যাওয়া মন মানসিকতাকে। তাই তারাপদ রায় শুধু চুটকি লেখক নন, জ্যোতিষী, বিশেষজ্ঞ, দর্জি, শিক্ষক, মাতাল, এই সমস্ত চরিত্রগুলোকে তিনি আমাদের সামনে হাজির করেন একটা সমাজের প্রতিনিধি হিসেবে এবং হাসি ঠাট্টার মধ্যে দিয়ে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চান অসঙ্গতিগুলোকে। তারাপদ রায় এখানেই অনবদ্য। পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে তিনি চাকরি করেছেন বহু বছর। তাকে সরকারি আমলাই বলা চলে, কিন্তু আমলা সুলভ কোনো গাম্ভীর্য বা অহংকার কোনোদিনই তার মধ্যে ছিল না। তিনি নিজে যেরকম সহজ সরল জীবনযাপন করতেন, সেরকম সহজ সরল কথাগুলোই, তার সহজ সরলভাবে সমাজকে দেখাগুলোই তিনি হাজির করেছেন আমাদের কাছে। আর হাসি ঠাট্টার মধ্যে দিয়ে আমাদের মনে তুলে দিতে চেয়েছেন কিছু প্রশ্ন, যে প্রশ্ন আজও প্রাসঙ্গিক। আজকে 17ই নভেম্বর তারাপদ রায়ের জন্মদিন। তারাপদ রায়কে নিয়ে আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল লেখাটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে সমস্ত ভিডিও। ভালো থাকবেন। Bangla Bhabna.